আহ, তোর এখনো খাওয়া হয়নি?
খাচ্ছি।
দে আমি একটু হেল্প করে দিই।
এ না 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 না,
আরে দে আমি হেল্প করে দিই। এটাই হচ্ছে আমার একদম, আমি হেল্প করছি তো কষ্ট হচ্ছে।
না হেল্প করতে হবে না। সম্পূর্ণ কথা দি, ও ছোটবেলায় আমার লেটে খেত আর আমি তুই।
ও তোজো চলে এসেছে, তোজো চলে এসেছে, এই যে তোজো চলে এসেছে। না না যাচ্ছে না ওই ঘরে। ও কি আসো, একটু ঠান্ডা জল টল খেয়ে যাও।
না।
চলে আসছে নিম্বু, টেক it.
Cold drinks আগে খেয়ে নি।
এই যে দেখো এখানে একটা বড় বড় সড়ো চৌবাচ্চা, ঠিক আছে? এখানটায় রয়েছে প্রচুর মাছ। এই শম্পা মাছ, এটা হচ্ছে শম্পা মাছ। আর এটা দেখো আকন্দ ফুল গাছ, বিশাল বড় আকন্দ ফুল গাছ। এটা তোমরা আমার ভিডিওতেই দেখেছো।
খাবার দিয়েছে বাবা।
খাবার দিয়ে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। সো বন্ধুরা, শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ চলে এসেছি একটা লগা নিয়ে, কলা গাছের দিকে যাচ্ছি। তো লগা নিয়ে কলা গাছের দিকে যাচ্ছি একমাত্র কলা পাতা পাড়ার জন্য। আর কলা পাতাটা কেন নিচ্ছি জানো? কলা পাতাটা নিচ্ছি এই কারণে, যেহেতু আজকে আমি যাব আমার বাবার বাড়িতে, মেজো বোন আছে, ভাই আসবে, তোমাদের দাদা ভাই, আমি, তোজো সবাই যাব। মানে আমি আগেই যাচ্ছি, তোজো এখনো রয়েছে স্কুলে, আমি আগে চলে যাবো, তোমাদের দাদা ভাই পরে আসবে। আর তোজো স্কুল থেকে সোজা আমার বাবার বাড়িতে যাবে, বাপি গিয়ে দিয়ে আসবে। তো ওই জন্য সবাই মিলে যখন ওই বাড়িতে যাচ্ছি, তা বাবা ওদিকে মটন টটন সব সকাল সকাল কিনে নিয়ে এসে দিয়ে গেছে। সবাইকে বলেছে ওই বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তা আমি প্ল্যানিং করলাম দুপুরবেলা যখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, তো একটু কলা পাতায় খাই, মানে একটু অন্যরকম ভাবে, মানে অনেক দিন কলা পাতায় খাওয়া হয় না। তাই ভাবলাম বোনকেও ফোন করে বললাম যে আমি এখান থেকে কলা পাতা নিয়ে যাব, নো চাপ, আহ হচ্ছে কলা পাতায় খাওয়া হবে। তো যাই হোক, সেই জন্য চলে এসেছি কলা পাতা নিতে। আর লগাটা দেখছো, লগাটা সেই ছাদের থেকে কষ্ট মষ্ট করে নিচে নামিয়েছি। কেমন করে জানো, মানে সিঁড়ি দিয়ে, এই এত বড় লগা সিঁড়ি দিয়ে নামানো মুখের কথা না। আমি জানি কিভাবে, মানে কিরকম ভাবে আমি কষ্ট করে লগাটা নামিয়েছি, আবার রেখেও আসতে হবে। তো যাই হোক, এখানে কাকিমাকে বললাম যে কাকিমা ভালো কলা পাতা দাও না। বলছে আমার বাড়িতে তো লগা নেই, তোমার বাড়িতে কি আছে? আমি বললাম কি হ্যাঁ, ছাদে তো একটা আছে, তাহলে দেখি ওটা আনতে পারি কিনা। তো যাই হোক, লগা নিয়ে এসে দেখো কত সুন্দর একদম ফ্রেশ কলা পাতাগুলো নিয়ে নিয়েছি। তো চলো এগুলো নিয়ে সোজা এবার বাড়ির দিকে চলে যাই। তোমার কাছে একটু ফোনটা রাখো, আমি দুটো একসাথে তো নিয়ে যেতে পারবো না।
হুম
এই লগাটা থাকলো আমি এসে নিয়ে যাবো।
হুম।
হ্যাঁ, না না, আর ইচ্ছা হয়েছে খাবে।
আমারও ভালো লাগে, বিশেষ করে মাংস।
মাংস আজকে মাংস ভাতই খাবে।
আজকে সবাই তাহলে কলা পাতা খাবে, তোমার ওই ছবি তুলছে।
ও হ্যাঁ হ্যাঁ, আমি বললাম কাকিমাকে একটু ভিডিও করে দিই। কলা পাতা নিয়ে সেখানে রাখলাম, এবার সব কেটে কেটে নেব সুন্দর করে সাইজ মতো। আর এই লগাটা নিয়ে এসেছি ছাদের থেকে, আবার ছাদে গিয়ে রেখে আসতে হবে, নাহলে বাপির কাছে বকা খাবো। তো চলো দেখো এখানটা একটুখানি পচে গেছে, একটু ভেঙেও গেছে, নিয়ে গিয়ে ছাদে রেখে আসি। দেখো সুন্দর করে পাতাগুলো একদম সাইজ মতন কেটে নিয়েছি, ঠিক আছে। আর এই দুটো পাতা রেখে দিয়ে গেলাম মা আর বাপির জন্য, এই দুটো পাতা মা বাপি খাবে, ঠিক আছে। আর এদিকে সকালে টিফিনে করেছি কুমড়া আলুর তরকারি, আর করেছি রুটি, এখানে রুটি রয়েছে। তো মা এখনো পুজো দিচ্ছে, আজ যেহেতু বৃহস্পতিবার মা এখনো পুজো দিচ্ছে, পুজো দিয়ে আসবে তারপরে খেয়ে নেবো। মা হয়েই এসছে মোটামুটি, ঠিক আছে। তো চলো ও মা আসছি তাহলে, টাটা। বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে, হেঁটে যাব, বাজার পড়বে, বাজারের মধ্যে আমি আমার বাবার বাড়ি তো তোমরা জানোই সবাই, এপাড়া ওপাড়া, তো মাঝখানটা একটা বাজার আছে, বাজারের ওপর দিয়ে যাব যেহেতু একটু লেবু নেবো, লেবু নিয়ে বেরিয়ে পড়বো। আকাশে মেঘ করেছে বিশাল, বিদ্যুৎ মানে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে বলতে যাচ্ছিলাম, মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি এখনো নামেনি, তার আগেই বেরিয়ে যাচ্ছি। সাথে কলা পাতাগুলোও নিয়ে নিয়েছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তোমরা ভাবছো তোজো কোথায়? তোজো গেছে স্কুলে, স্কুল থেকে সোজা চলে আসবে আমার বাবার বাড়িতে। চলে এসছি, মানে শরৎপল্লী ঢুকে পড়েছি। এই যে ব্লু ব্লুর কালারের যে বর্ডার দেয়া, এই বাড়িটাই হচ্ছে আমার বাবার বাড়ি, ঠিক আছে। চলে এসছি বাবার বাড়ি, চলে এসেছি। তো হচ্ছে তোজো এখনো আসেনি স্কুল থেকে, তোজোকে বাপি স্কুল থেকে নিয়ে সোজা এখানে দিয়ে যাবে, তারপর সব আনন্দ হবেই। তোমাদের দাদা ভাই এখনো আসেনি। ও তোজো চলে এসেছে, তোজো চলে এসেছে, এই যে তোজো চলে এসেছে। না না যাচ্ছে না ওই ঘরে। ও কি আসো, একটু ঠান্ডা জল টল খেয়ে যাও। আসো আসো, আরে আসো।
তোমার তোমার বিয়ান ইয়ে করছে, গ্যাস দিচ্ছে, আসো।
গ্যাস দিচ্ছে দেখো, দেখে যাও।
কি কারণে এখানে?
হ্যাঁ,
কি কারণে এখানে?
তোমার
পার্টি
সোনা
এই এখন এইরকম করে জানিস তো।
চলে আসছে নিম্বু। তা কি তা কি হয়েছে?
কোল্ড ড্রিঙ্কস আগে খেয়ে নিয়েছে, দেখায়নি।
তোরা কি রে একটুখানি ভিডিও করবো, তোরা একটু দেখাশো দেখাতেও দিস না।
আমি দেবো না।
নাও তোজো, তুমিও নাও।
বাবা
তুই
এই যে দেখো এখানে একটা বড় বড় সড়ো চৌবাচ্চা, ঠিক আছে? এখানটায় রয়েছে প্রচুর মাছ। এই শম্পা মাছ, এটা হচ্ছে শম্পা মাছ। আর এটা দেখো আকন্দ ফুল গাছ, বিশাল বড় আকন্দ ফুল গাছ। এটা তোমরা আমার ভিডিওতেই দেখেছো।
খাবার দিয়েছে বাবা, দেখ না তিন
খাবার দিয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে বিড়ালের বাচ্চা, উকি মেরে দেখছে মাছ। হ্যাঁ, খোপ পেলে ধরে নিয়ে যাবে। বাবা কত উঁচু রে, ওইখানটায় ছিলাম অতটা বোঝা যাচ্ছিল না, এখানটা বেশি উঁচু লাগছে।
হুম হুম
হুম,
আমার জল খাচ্ছে তো।
বাবা কি হচ্ছে, বোতল পুরো ফিনিশ? হ্যাঁ, এইসব খাওয়ার একদম এক্সপার্ট, এইসব খাওয়ার একদম এক্সপার্ট।
কি বলছে? ও বাবা,
ও বাবা, ইনি একদম।
হ্যাঁ না
গাছে আরো কই কই পেকেছে,
নিয়ে আয়।
টাটা।
লাগবে? একটু দাঁড়ালে নিয়ে দিয়ে দেবো, একটু দাঁড়াও।
কই নিয়ে
পারতে হবে, পেঁপে পারতে হবে। গাছের থেকে এখন পারলাম একটা পেঁপে, একটা পেঁপে বাপিকে দেওয়া হয়েছে, আর একটা পাড়া হয়েছে। এই যে,
মনে কদিন তো বাবা গজিয়ে গেছে।
এটা পেকে গেছে।
এই যে
এইটা ভালো।
হ্যাঁ এই টুপি।
তোদের টুপিটা নিয়ে যাও। এই দেখি, আহা মটন ম্যারিনেট করে রাখা হয়েছে।
ইয়েস ইয়েস,
ও এখন কি কড়ার মধ্যে দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ এই আসতে ভাই।
এই আস্তে। ও হো হো, পেঁয়াজ টেয়াজ সব দিয়ে মাখিয়ে রেখেছিস?
হ্যাঁ
আবার কি মটন কষা, মটন কষা না ঝোল হবে?
কষা
কষা। আর এখানে রয়েছে কি বাসমতি চাল নাকি বাসমতি রাইস, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা।
রাইস, ইলিশ ভাজা। ইয়েস,
আমার মটন কষা দিয়েই হয়ে যাবে, আমার আর ভাজা ভুজি কিছু লাগবে না। ভাজা খেতে খেতে ওরে সাব্বাস ঝুলছে দেখছি, ভাজা ভুজি খেতে খেতে হ্যাঁ মুখটা একদম এলিয়ে গেছে। মানে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা খেতে খেতে মুখ এলিয়ে গেছে, আর ইলিশ মাছ ভাজা খাবো না আমি আজকে। তো চলো এখানে গ্যাসটা জ্বলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কমপ্লিট করে নিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে বসে পড়েছি খেতে। এই যে কলা পাতা দিয়ে দিয়েছে লবণ, এইখানে বোন বসেছে, আর ওখানে ভাই খেয়ে দিয়ে শুয়ে আছে।
এর আবার নুন বেশি লাগে।
যেহেতু এনারা তো বেরিয়ে চলে যাবে এক্ষুনি, এই যে ম্যাডাম আমাদেরকে একটুখানি খেতে টেতে দিচ্ছে, ঠিক আছে। আর তোমার দাদা ভাই দেখো অনেক দেরি করে এসেছে, ওই জন্য এখন বসেছে। এসছিল, এসে আবার কাজ, দোকানে কাজ পড়েছে, ডাকা হয়েছে, আবার ওনাকে ফোন করে চলে গেছে। তো যাই হোক একটু শশা নিয়ে খাওয়া শুরু করে দিই।
খাওনি দাও না, এই নুন চলে আসছে কাছে না।
এ তুই খাবি শশা? আরে লবণ দৌড়াদৌড়ি করছে দেখ কি।
এই এখান থেকে
চলে আসলো ভাত,
ইয়ে হয়ে গেছে।
চলে এসছে ইলিশ মাছ ভাজা।
তোজো বলছে মার মতন হয়নি।
আহা আহা, সেই লাগছে দেখতে। তেল আমাকে কিন্তু দিবি না বলে দিলাম আগে থাকতে, আমি হাত রেখে দিয়েছি একদম, একদম দিবি না আমাকে।
আর না না তুই আর না, ওই আর দিস না বাবা, বেশি হয়ে যাবে
কমাতে পারছি না তো।
আহা হা,
এই চর্বিটা সম্পাদ
হ্যাঁ হ্যাঁ চর্বিটা শম্পাকে দে, আমার চর্বির দরকার নেই, ওর একটু চর্বির দরকার আছে। দে একটু বেশি করে ঝোল টোল দে।
ট্যাঙ্কি খালি করে ওমা চলো ট্যাঙ্কি খালি করতে
কেন তুই ওখান থেকে আনতে পারলি না?
আরে আর বেশি দিস না, আর বেশি দিস না।
হুম,
এই যে দেখো, আহা
কেন কিছু নিয়ে নে।
দেখেছো, হাত দিয়ে একদম হুম মুখে দিয়ে হেভি লাগছে। ভাই মনে মনে ভাবছে দিদি ভাই এরকম করে ভিডিও করে, তার মানে ভাই ওখানে বসে বসে দেখছে, ফোন দেখছে আর আমার কথাগুলো শুনছে।
মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে।
মাংসটা হেভি সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখো নরম নরম তুলতুলে চর্বি, ঠিক আছে? এটা এখন চলে আমার মুখে। হুম
খাসিরে খাসি মুখে বললে হাসি।
হ্যাঁ কি বলছো, কি বলছো
বলছি খাসিরে খাসি মুখে বললে হাসি।
বাবা, শোলকও বলে বাবা।
শায়রি ম্যান
হুম সত্যি দারুণ হয়েছে মাংসটা, রান্নাটাও ভালো হয়েছে তাই না?
হুম,
একটা টমেটো, একটু পেঁয়াজ মানে ইমোশন, একটা শসা, এবার সব চলে যাবে আমার মুখে, যাবে তো আবার মুখের মধ্যে এগুলো, ওই যে বেরিয়ে গেল।
যাবে না মানে
হুম
যেতেই হবে।
সব মিলেমিশে একাকার। কেমন লাগছে কলা পাতায় বসে খেতে?
সুন্দর, অনেক দিন কবে খেয়েছি লাস্ট মনে নেই, আবার আজকে খাচ্ছি।
আরে তোমার
এনারা জামাই মানুষ বলে এনাদেরকে
ডিজাইন করে দিয়েছি,
কাটিং করে দিয়েছি, ভাইকেও তাই, তোমাদের দাদা ভাই দাদা ভাইকেও তাই।
কিন্তু সমস্যা একটা,
তুই কি নিয়ে আসলি আবার? আবার ফল খেতে পারলাম না এখনো।
সমস্যা একটাই, দাঁড়া, সমস্যা একটাই, এরকম বেঁকে বেঁকে যাচ্ছে, কাটিং এ করে দেবো।
ও বেঁকে যাবে, কলা পাতা বেঁকে যাবে। হুম পাতের খাবার এখনো শেষ হয়নি, অথচ মিষ্টি চলে এসেছে, দেখেছো? কেশরের সন্দেশ, কি বলে এগুলোকে, কি বলে,
আমিও জানি না।
চমচম, যাই হোক কেশরের চমচম।
জমজম।
নতুন আমরা নাম দিলাম, যদিও বা জানি না। হালকা
একটু মটন নিয়ে নি।
এসে গেছে, মিষ্টির নাম ধরে
হ্যাঁ।
হুম আহ তোর এখনো খাওয়া হয়নি?
খাচ্ছি।
দে আমি একটু হেল্প করে দিই।
এ না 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 না,
আরে দে আমি হেল্প করে দিই। এটাই হচ্ছে আমার একদম, আমি হেল্প করছি তো কষ্ট হচ্ছে।
না হেল্প করতে হবে না।
লেটে খেত আর আমি তুই
ফিনিশ করে দিতাম। না বাবা তুই নে বাবা, তোকে দেখে দুঃখ লাগছে।
বাবা না, আমি খাচ্ছি, নিয়ে নিয়ে।
টাটা।
হুম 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 সাবধানে। হুম
আচ্ছা,
এই দেখ ভাই, সাবধানে এসো, সাবধানে এসো, পৌঁছে এমন সাবধানে থাকবি।
ডাকছে।
হ্যাঁ চলো তো হ্যাঁ টাটা, আসো তোজো, তোজো আসো আসো আসো, টাটা। সো বাড়িতে এসছি এখন। তোজোর খিদেতে পেট একেবারে দৌড়াচ্ছে, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। এখন কিছু খাবো কিছু খাবো করে পাগল করে দিচ্ছে। এবার কিছু তো দিতে হবে,
এই সন্দেশটা খাচ্ছে। হ্যাঁ।
ওই জন্য ম্যাম সন্দেশ খাচ্ছে। আচ্ছা খাও তাহলে। কি একটা করে দেবো তোজো? দুটো করে দেবো? সন্দেশ খাচ্ছে তোজো, খিদে তো ওনার পেটে চুচু করছে। তা চলো তোজোকে এখন ম্যাগি করে দিই, ঠিক আছে? সো এখন বাড়ছি খাওয়ার। এটা দেখতে পাচ্ছ রুটি বাপি কিনে নিয়ে এসছে, যাতে বাড়িতে করতে না হয়, কষ্ট না করতে হয়। কষ্ট না করে করেই দেহর এই অবস্থা হচ্ছে। তো যাই হোক, হচ্ছে রুটি কিনে নিয়ে এসেছে, ভালো করে ছাড়িয়ে নি দাঁড়াও। তো রুটি দিয়ে দিই, তিনটে রুটি দিয়েছি। আর এখানে দিয়ে দেবো এখন ইলিশ মাছ। আজকে মা ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করেছে। তোজো তো উঠছে না, তোজো এসেছে সেই ঘুমিয়েছে, ম্যাগি খেয়ে ঘুমিয়ে আছে। আর এক পিস আলু দিয়ে দিই। ও বাপি এ নাও,
কালকে এই রিপোর্টটা নিয়ে আমার সঙ্গে দেখা করবেন।
এখানে দিয়ে দিচ্ছি মার। মা একটা রুটি নিল আর হচ্ছে অল্প কটা ভাত নিল।
এসব করবে কি
নাও,
দেখ কাকু করবি কিনা।
লবণ দেবো তোমার? এখানে বসে পড়েছি আমি, আর ওখানে তোমার দাদা ভাই খাচ্ছে। তোজোকে অনেকবার ডাকা ডাকি করলাম, হাঁকাহাঁকি করলাম, ও তো উঠলোই না, সে শুয়ে আছে তো শুয়ে আছে। তো চলো, ও তো মনে হয় না আর উঠবে আর খাবে বা কিছু, খেয়ে দিয়ে নি, ঠিক আছে। আজকে তো মা ভাপা করেনি, ইলিশ মাছ ঝোল করেছে।